আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় মেনশন পর্বে রাজ্যের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষামন্ত্রীর কাছে আবেদন রাখলাম এমএসকে এবং এসএসকে যেগুলো দু হাজার চোদ্দ সালে ক্যাবিনেটের সিদ্ধান্ত গৃহীত হয়েছিল বেঙ্গল বোর্ড অব মাদ্রাসা এডুকেশনের আন্ডারে এগুলো অন্তর্ভুক্ত হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় দশ বছর অতিবাহিত হয়ে যাবার পরেও এখনো পর্যন্ত মাদ্রাসা শিক্ষা কেন্দ্র তথা এম এস বোর্ড এবং এস এস অন্তরে অন্তর্ভুক্ত করা বোর্ড না যাতে দ্রুত অন্তর্ভুক্তিকরণ করা হয় এবং এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাঁচানোর জন্য দ্রুততার সাথে শিক্ষক নিয়োগের আবেদন করলাম এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রায় সাড়ে সাত হাজার শিক্ষক ছিল অনেকে বার্ধক্যে উপনীত হওয়ার জন্য অর্থাৎ তারা অবসর গ্রহণ করেছে অনেকে মারা গিয়েছেন ফলে যে শূন্যপদ তৈরি হয়েছে সে শূন্যপদ আজও পূরণ হয়নি প্রায় পঞ্চাশ শতাংশের কম শিক্ষক নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছে তাই সংখ্যালঘু মন্ত্রীর কাছে এই আবেদন করেছি কারণ সংখ্যালঘুদের উন্নয়নের খাতে এক বছরে পাঁচ হাজার কোটি টাকা কোনো ফিনান্সিয়াল ইয়ারে পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা কোনো ফিনান্সিয়াল ইয়ারে চার হাজার সাতশো কোটি টাকা এত টাকা বরাদ্দ করা হচ্ছে কিন্তু সংখ্যালঘুদের ছেলে মেয়েদেরকে পড়াশোনার তাগিদ দেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে উন্নততর করার জন্য যে পরিকাঠামো করার দরকার সেটা রাজ্যের সরকারের পক্ষ থেকে হয়নি তাই আজকে মাননীয় মন্ত্রীর কাছে আবেদন করেছি যথাযথ সময়ে শিক্ষক নিয়োগ এবং ওয়েস্ট বেঙ্গল